সত্য বলে অনেক কিছুই হারিয়েছি। অভিনেত্রী Nusrat Jahan এবার যশের সাথে বিচ্ছেদের গুঞ্জনের মাঝেই একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী Nusrat Jahan স্টাইলিশ, কিন্তু তিনি সত্যবাদী। সত্য বলে শত্রু হওয়ার কারণে বন্ধুর সংখ্যা কমে যাওয়া স্বাভাবিক। তবে এর জন্য কখনো কোনো আফসোস হয় কিনা এ ব্যাপারে অভিনেত্রী বলেন, একদমই না, এটাই বরং বেশ ভালো। যারা সত্য কথা বললে চলে যায় তারা কখনোই বন্ধু ছিল না আমার। অভিনেত্রী বলেন, যারা থেকে গেছে তারা সারা জীবন আমার সঙ্গে থাকবে। অনেকেই হয়তো মুখে বলবে আমায়, কিন্তু সত্য বলবি, কিন্তু যখনই আমি সত্য বলতাম তখন আর নিতে পারে না তারা। আসলে এরকম কাউকে প্রয়োজন নেই আমার। বন্ধুত্ব সাফল্যে খুশি হবে, বাহবা দিবে, কিন্তু তারা যদি ঈর্ষা করে তাহলে কিসের বন্ধু? জীবনে খুব কম মানুষ রয়েছে যারা আমায় নিয়ে গর্ব করে, আর এই ধরনের কিছু বন্ধু আছে বলে আমি আজও ভীষণ গর্বিত। অভিনেত্রী জানান যে আমি সত্যের পথে চলি এবং সত্যের পথেই থাকব। যশের সাথে কি বিচ্ছেদ হচ্ছে নুসরাতের? সংবাদ মাধ্যমে এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, আমি সবসময় সত্যের পথে চলেছি, সত্যের জন্য লড়াই করেছি, কখনো হার মানিনি। আমি মিথ্যার কাছে কখনো মাথা নত করব না, আমি সত্যের পথেই চলব। এটা যশকে ইঙ্গিত করে অভিনেত্রী বলেছেন। সম্প্রতি অভিনেত্রীর বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন যশ, কিন্তু অভিনেত্রী Nusrat Jahan সেগুলো প্রত্যাখ্যান করে জানিয়েছে সে সামনে সমস্ত সত্য আনবে। সূত্রের খবর অনুযায়ী তার প্রাক্তন স্বামী নিখিল জৈনই তাদের সংসারে মূল অশান্তির কারণ। তো বন্ধুরা, নুসরাতের সাথে যদি যশের বিচ্ছেদ ঘটে যায় এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও।